একটু ময়লা হয়ে গেছে। ফারুক, ফারুক কই রে তুই? ও আচ্ছা, তুই এক্ষুনি আমার বাসায় চলে আয়, আর সাথে করে আলামিনটা নিয়ে আসবি। দ্রুত চলে আয়, দ্রুত। ওকে। ওহো, ফারুক রে যে কইলাম আলামিনের সাথে নিয়ে আইতে, না আবার গেডিস নিয়ে আয় লাগে, এ তো আরেক বিপদ।
টিটু, ও টিটু, এই বিষয়টা কি এত তাড়াহুড়া করে আইতে গলি? আমাকে কি কোনো কাম পাইস না? যখন থুবাই থুবাই নিয়ে এলাম, কিসে?
আরে বেটা, তোকে দরকার আছে দেখে তাই কইছি বেটা, আয় দ্রুত আয়। যা ভাবছি সেটাই, এই গেডিসটার সাথে করে আবার নিয়ে আইছি, এটা কোনো কথা? যেটা চাই নাই সেটাই হয়েছে। হ্যাঁ আলামিন,
ফারুক, টিটু তো গোয়াইতে কইছে তোরা দুইজনের মাঝখানে আবার আমার আবার কি লেগে আনছত কত দিকে?
তুই বেটা বেশি পেশাল পারস, চল
চল যামু আমি।
আইসে জন আর কি করা, দেখা যাক কি হয়। ও আইসো, আয় ভিতরে আয়।
কবলা দাদা তাও বলতো না তো এটা নিয়ে আনতে গেলে যা। কি হইছে আর?
এই তো দাঁড়াইছ কে? আর ব, তোকে তো একটা দরকারই আনছি, ব ব।
কিরে ভালো আছস?
কিরে ভালো আছস?
এই বেটা বল এই কারিয়া থাকে বুঝি না। আরে উপরে বল। কি অবস্থা, আছস কেমন? ফারুকে ফোন দিল, তাড়াহুড়া করে আইতে কোন রকম খালি রেডি মোডি আয়া পড়লাম। আবার মাঝখানে বিপ্লুরে পাইলাম, বিপ্লুর সাথে করে নিয়ে আয়া পড়লাম। ফারুককে তো খালি হুরুত ফারুক ফোন দেয় আর খালি আইতে পারে।
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। ভালোই হয়েছে দুইজন আইসো। ও বিপ্লব আইছে, যাক ভালো হয়েছে। বিপ্লব তুই কেমন আছ?
কি কমু টিটু, আমি গরিব মানুষ, আমি ভালো আছি, তবে আরো বেশি ভালো আছি তোরা যে দুই বন্ধু তিন বন্ধু মিলে একসাথে আইস। আলামিন আবার জোর করে আমার হঠাৎ করে লই এলো তাগো, তবে তোকে দেখা কিন্তু আমার আরো বেশি ভালো লাগছে। আমি আরো অনেক বেশি ভালো আছি রে দোস্ত, অনেক বেশি ভালো আছি।
ফারুক তুই আমারই নাই পড়। আর তোরা এত দূরে কে? চাপ চাপাবো, আমরা সব একসাথে বসি। আচ্ছা ফারুক, তোকে তো আইতে গেছি একটা দরকারে, সামনে ঈদ, তোকে লেগে দুটা পাঞ্জাবি আনছি, দেখ তো।
তোর লেগে আর আলামিনের লেগে দুজনের লেগে দুইটা পাঞ্জাবি আনছি, আর আমার লেগে দুইটা পাঞ্জাবি আনছি। ফারুক, আমি অনেক পছন্দ করে তোর জন্য এটা নিয়ে আইছি, দেখতো তোর পছন্দ হয়নি?
দোস্ত, পাঞ্জাবিটা সুন্দর হয়, অগ্রিম ঈদ মুবারক।
ঠিক আছে দোস্ত, পছন্দ করে তোর লেগে একটা আনছি, দেখতে পছন্দ হয়নি?
ধন্যবাদ বন্ধু, কারণ পাঞ্জাবিটা আসলে খুব সুন্দর, আর বন্ধুত্বের গিফটগুলা মানে এটা সুন্দরের চাইতে অধিক সুন্দর। অসংখ্য ধন্যবাদ। তবে আমার একটু কথা আছে, কথা রইতেছে, আমি <coughs> পাঞ্জাবিটা গ্রহণ করলাম, ফারুকরে দিলে একটা, আমার দিলে একটা, কোনো সমস্যা নাই, কিন্তু বিপ্লব কিন্তু আমাকে বন্ধু বান্ধবই।
আলামিন, তুই দোস্ত কি লেগে এই কথা কইতেছ? তোরা দিছে তুই নে।
তাই রে বেটা, তুই
দোস্ত আমি গরিব মানুষ, আমার যা আছে আমি তাই খুশি। আমি অ্যাকচুয়ালি পাঞ্জাবের আশা এখানে আসি না, তোরা ডাক দিছ এই সুবাদে আমি আসছি এখানে। কথা বলছ?
সব ঠিক আছে,
হ্যাঁ, আমার পাঞ্জাবি লাগবো না দোস্ত।
তুই বন্ধুত্বের অধিকার আইসস না, চুপ থাক। আমার পাঞ্জাবি একটা আছে দোস্ত, তুই তো বন্ধুরে দিতে চাইছস, আমার পাঞ্জাবিটা আমি বিপ্লুরে দিয়ে দিলাম। হ্যাঁ, আমরা একসাথে সবাই পাঞ্জাবি পরে ঈদের দিন নামাজ পড়বো, আশা করি তুই রাগ করবি না। হ্যাঁ বিপ্লব ধর পাঞ্জাবিটা ধর।
এই আলামিন দাঁড়া, পাঞ্জাবি এনে দিছি তোরে, তোরটা তুই নে, আমি তোর লেগে পছন্দ করে নিয়ে আইছি এটা।
দোস্ত, আসলে গিফট দিলেই কিন্তু ভালোবাসা বৃদ্ধি পায় না, ভালোবাসার জন্য একটা মন থাকতে হয়। আজকে আমি, ফারুক, তুই, বিপ্লব, এই চারজন একটাই শব্দ বন্ধু। আর এই বন্ধুত্বের জন্য একটাই শুধু শব্দ থাকা উচিত, সেটা হচ্ছে সমান। যেহেতু আমাদের দুইজনকে তুই গিফট করছস, আমরা অনেক খুশি হয়েছি। তাই তোর জায়গাটা থেকে যেমন আমাকে ভালোবাসছস, আমার জায়গা থেকে আমি বিপ্লুরে ভালোবাসলাম, এই জন্য আমারটা আমি বিপ্লুরে দিয়ে দিতে চাইতেছি।
আসলে তুই তো আমার চোখটা খুলে দিলি রে আলামিন। বন্ধু তো আসলে এরকমই, দেখ আমি বুঝতে পারিনি, এই যে তোর জন্য ফারুকের জন্য পাঞ্জাবি নিয়ে আইছি, অথচ ওই বিপ্লুর কথা আমার মনেই নেই, অথচ ও তো আমার বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, অথচ পরে আমরা কত মানে অবহেলা করছি, বন্ধুই মনে করি নাই। আসলে আলামিন, তুই আমার চোখটা খুলে দিলি রে আলামিন। আরে তোরতে দিবি কি লিগা, আমার কি আল্লাহ কম দিছে? আমি দুইটা নিছি, আমি দরকার হলে বিপুল একটা দিয়ে দেবো, তোর দেওয়ান লাগবে না। ধন্যবাদ ভাই, তুই আমার চোখটা খুলে দিছ।
যাক, বোঝার জন্য ধন্যবাদ, কারণ আনন্দটা ওই জায়গায়, সবাই একসাথে মিলামিশা থাকতে হইব। আমরা একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথে থাকবো।
এই যে তুই বললি যে তোরটা দিয়ে দিবি, সত্যি কথা কি জানোস, আমার কাছে মনে হইতেছে আমি সবগুলো আমিই পাইছি। ধন্যবাদ।
এক কাজ কর, তুই এ পাশে যা, বিপ্লবের এ পাশে দে।
ওকে বিপ্লব এদিকে আয় তো, আর দূর এদিকে আয় তো,
আমি এখানে বসি।
বিপ্লব আয় এদিকে আয়।
এদিকে আয়। যা।
বিপ্লব, আমার তো দুইটা আছে, নে দেখ তো পছন্দ হয়নি। আরে নে, আরে মন খারাপ কি, আমরা বন্ধু না? আরে বেটা, আমরা সবাই বন্ধু। কি কস বেটা, আলামিন আমার চোখটা খুলে দিছে। আমরা সবাই বন্ধু, আমরা সবাই একসাথে ঈদের নামাজ পড়বো, আমরা সবাই আনন্দ করবো। একটু হাসলেই আমরা সবাই একসাথে আনন্দ করবো। <laughs> এই তো আমাকে বন্ধু।
আরে সবাই একসাথে নামাজ পড়বো, টেনশন আছে।
আরে বোকা কি হয়েছে, আমরা সবাই একসাথে আনন্দ করবো, একসাথে নামাজ পড়বো।
তুই মনে হয় কিছু বলতে যেতেছিস না?
চিন্টু, তুই আজকে আমারে একটা পাঞ্জাবি দিলি, মনে হচ্ছে যেন পৃথিবীর সমস্ত সবকিছু তুই আমাকে দিলি। আমি খুব আনন্দিত তোর এই পাঞ্জাবিটা পেয়ে। আলামিন, তোকে অনেক ধন্যবাদ।
আমরা সবাই এক।
ধর বোকা, আমরা সবাই এক বন্ধু না? আমরা সবাই বন্ধু, আমরা সবাই বন্ধু।
আচ্ছা ফারুক, আমরা সবাই একসাথে আজকে আনন্দ করবো। এই তুই এদিক চাপ।
হ্যাঁ ফারুক, চাপ এদিকে চাপ। বিপ্লব, আমরা সবাই বন্ধু, আজ থেকে আমাকে বন্ধুত্বের মধ্যে কোনো ভেদাভেদ থাকবো না। আয়, আমরা সবাই বন্ধু, বন্ধুত্বের মধ্যে কোনো ভেদাভেদ থাকবো না। ফারুক, মধুর সম্পর্ক।
আমরা সবাই বন্ধু, মধুর সম্পর্ক।